আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখরা সকলরে জানাই Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনারা লাগি লই আইছি পেঁপে দিয়া ইউনিক এই রেসিপি। আশা করি আমার এই রেসিপিটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবো। তো দেখা যাক আমি এই রেসিপিটা কিলাখান বানাইছি। আশা করি পুরা ভিডিওটা দেখবা আর রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করিয়া জানাইবা। রেসিপিটা বানাইবার লাগে প্রথমে আমি নিছি একটা পেঁপের অর্ধেক, অর্ধেকরে আমি ওলাখান দুই ভাগ করিয়া নিছি আর আগে থেকে কুসা ফালাইয়া নিছি। এখন একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করিয়া নিমু। সবগুলা গ্রেট করা হয়ে গেছে। ও দেখো কিলাখান হইছে দেখতে, একবারে কুচি কুচি ভাবে। এখন আমি আলাদা একটা জালির মাঝে বালা করে দইয়া পরিষ্কার করিয়া এক্সট্রা পানি যেগুলো আছে ওগুলাও হাত দিয়ে চাপিয়া ফালাইছি। এখন এক সাইডে রাখি দিলাম। অন্য আর একটা বাটিতে আমি নিলাম কেন ডিম। মোট আমি কেন তিনটা ডিম নিছি। এখন ডিম থেকে ওই যে ডিমের কুসুম ওগুলো আমি আলাদা করিয়া নিলাম। দুইটা কুসুম আমি আলাদা করিয়া নিছি আর একটা কুসুম রাখি দিছি। এখন ডিম আর একটা কুসুমরে আমি বালা করে একটু মিশাইয়া নিলাম। এখানে আমি নিছি কিছুটা গাজর কুচি আর কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর একটা পেঁয়াজ কুচি। এখন ওগুলাও আমি বাটির মাঝে দিলাইরাম। ডিম আর এই গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ একলগে বালা করে মিশাইয়া নিরাম আর দিলাইরাম স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো দিলাইছি আমি এখানে গোলমরিচের গুঁড়া। এখন সবগুলারে একলগে বালা করে একটু মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যাই, মনেও মাত্র একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন আগে থেকে যে গ্রেট করা আমি পেঁপে রাখছিলাম ওগুলা সব টিন দিলাইরাম। এখন একটা চামচ দিয়ে সবগুলারে বালা করে একটু মিশাইয়া নিলাম। যদি আমার এই চ্যানেলটা আপনার কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করিয়া সবসময় আমার পাশে থাকবা। আর আমার রেসিপিগুলো যদি আপনার ভালো লাগে তাইলে কমেন্ট করিয়া জানাইবা, আমারে উৎসাহিত করবা। এখন সবগুলা মিশানি হয়ে গেছে। এখন তেল বাজার লাগি আমি চুলাত একটা প্যান বয়াইয়া দিছি। প্যানের মাঝে দিলাইছি এক চামচের মতো সাদা তেল। তেল দেওয়ার পরে এখন একটা চামচ দিয়ে বালা করে মিশাইয়া নিছি। এখন আমি যে পেঁপে আর ডিমর মিশ্রণ যেগুলো রেডি করে রাখছিলাম ওখান থেকে চামচ দিয়ে ওলাখান করিয়া দিলাম, দেখিয়া হয়তো বুঝতে পাররা। গুল গুল করিয়া আমি তিন ভাগ করিয়া নিছি ওগুলারে। একটু বড় বড় সাইজের এই পেঁপের এই ইউনিক রেসিপিটা আমি করিয়া নিলাম।
এখন মাঝখানে একটা ফাঁকা জায়গা রাখছি আমি, ওখানে দিলাইরাম আগে যে ডিমর কুসুম আমি উঠাইয়া রাখছি, আমি এখান থেকে দুইটা কুসুম উঠাইয়া রাখছি, আরও একটা ডিম আমি ভাঙ্গিয়া কুসুম দিলাইরাম। এখন ডিমের কুসুমের উপরে দিলাইরাম হালকা একটু মরিচের গুঁড়া। এই রেসিপিটা গরম গরম রুটি পরোটার লাগিয়ে খাইতে ভালো লাগে, অথবা গরম ভাতর লাগি, না হয় নাস্তা হিসাবে আপনারা সকালে এই রেসিপিটা খাইতে পারেন। এখন একটা ডাকনা দিয়ে ডাকিয়া একদম ল আছে আমি 5 মিনিট সিদ্ধ করিয়া নিব। 5 মিনিট পরে দেখোকা আগে থাকি কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি একটু সাবধানতার সহিত উল্টাইতে হইব, না হয় মাঝখানে ভাঙ্গিবার চান্স থাকি যাব। উল্টাইয়া দিলাম যাতে উপর সাইডটাও খুব সুন্দরভাবে ভাজা হয়। দেখো নিচের সাইডটা খুব সুন্দর একটা কালার হয়েছে। এখন আবারও একটা ডাকনা দিয়ে ডাকিয়া ল আছে 5 মিনিট আমি আবারও সিদ্ধ করিয়া নিব। 5 মিনিট পরে দেখো আগে থেকে অনেকটা ফুলছে আর খুব সুন্দর কালারও হয়েছে আর ভাজা ভাজাও মোটামুটি হয়ে গেছে। এখন আবারও আমি উল্টাইয়া দিলাম। এখন আবার 1 মিনিটের মতো উলাখান একটু নাড়াচাড়া করিয়া হালকা আর একটু বাজিয়া নিমু। দেখো আমার পুরাপুরি ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটও আমি নাস্তাগুলো উঠাইয়া নিলাম। সবগুলো আমি রেডি করিয়া নিছি। এখন পরিবেশনের ফালা, পরিবেশন করিয়া আপনারা দেখাইলাম। দেখতে যতটা সুন্দর, বানাইতেও খুব সহজে বানানি যায় আর খাইতে অসাধারণ লাগে। আপনারাও বাসাত খাইবা ওলাখান বানাইয়া। এখন পরিবেশনের লাগি উপর থেকে কিছুটা গাজর কুচি দিলাইরাম আর দিলাম টমেটোর সস। বেশ, আর কিছু দেওয়া লাগতো না, আমার পরিবেশন করা হয়ে গেছে। এখন একটা মিষ্টির চামচ দিয়ে আপনারারে খাটিয়ে দেখাইলাম ভিতরটা কিলাখান হইছে। আমার আজকের আয়োজন অতটুকু। হকল বালা থাকবা, আল্লাহ হাফিজ।